Welcome to my channel life with Arpita. আজকের ভিডিওতে থাকছে জয়পুর রাজ্যের শাসকদের প্রাক্তন প্রশাসনিক সদর দপ্তর সিটি প্যালেসের সম্পূর্ণ তথ্য। জয়পুরের যন্তর মন্তরের একদম অপোজিটেই কিন্তু রয়েছে এই সিটি প্যালেসটা।
এটা city palace, এমনি টিকিট 300 টাকা, আর যদি ওই ভিতরে চাঁদমহল দেখতে হয় তাহলে কিন্তু 3000 টাকা লাগবে।
প্যালেসের বাইরে টাকা দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট ফটো তোলার ব্যবস্থা আছে। টিকিট কেটে আমরা প্রবেশ করলাম সিটি প্যালেসে।
300 টাকা দিয়ে আমরা টিকিট কেটে নিয়েছি, মিউজিয়াম দেখব। 3000 টাকা টিকিট কাটিনি, 3000 টাকা টিকিট কাটলে ওইদিকে প্যালেস পর্যন্ত যেতে দেয়।
এই সিটি প্যালেসের নির্মাণ কাজ 1732 সালে সম্পন্ন হয় এবং এটি ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের স্থান ছিল। পাশাপাশি শিল্প, বাণিজ্য এবং শিল্পের পৃষ্ঠপোষকও ছিল এটা।
city palace এখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার।
এই প্যালেসটির স্থাপত্যের মধ্যে আমরা মুঘল এবং রাজপুত স্থাপত্য শৈলী দুটিরই কিন্তু সংমিশ্রণ দেখতে পাই।
এখন যেখানকার রাজা রয়েছে তিনি 25 বছর বয়সের, তো তিনি কিন্তু এই প্যালেসেই থাকেন, যদিও সেটা অন্য পোর্শনে থাকেন, সেদিকটাতে ট্যুরিস্টের অ্যালাউ নেই। তো এখন এই সিটি প্যালেসের মিউজিয়াম থেকে বেরোলাম। এর ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো ভিতরে কিছু পোশাক রয়েছে যেটা সোনার জরি কাজের, আর এমনি মহারাজা যে চেস খেলতো বা বিলিয়ার্ড খেলতো সেগুলো রয়েছে, হর্স পোলো খেলতো সেগুলো রয়েছে। আর সেরকম কিছু নেই, মানে 300 টাকার টিকিটে এখনও পর্যন্ত সেরকম কিছু আমি দেখিনি। এর থেকে অ্যালবার্ট মিউজিয়ামটা অনেক ভালো, ওটা অনেক কিছু আছে দেখার আর বেশ সুন্দরও। তো এবার দেখি আর কিছু আছে কিনা দেখা। এই যে সিটি প্যালেসের সুন্দর স্ট্রাকচারটা, এটা কিন্তু একজন বাঙালি আর্কিটেক্ট বানিয়েছে, বিদ্যাধর ভট্টাচার্য বানিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের নৈহাটির। মহলের ভিতরে একটা মার্কেট আছে, এরকম সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। ও, এই মিউজিয়াম বা সরি আর্ট গ্যালারিটাতে গেছিলাম, তো এটা তো এখানে জিনিসপত্র ছিল, বেশি ফটো তোলা গেল না কারণ ফটো অ্যালাউ ছিল না, তাই আমি জানতাম না, প্রথমে তুলছিলাম। কিন্তু এখানে যে জিনিসের দাম তা আপনারা অজ্ঞান হয়ে যাবেন, ভুলেও এখান থেকে জিনিস কিনবেন না। এছাড়া এখানে অনেক মার্কেট আছে, সেখান থেকে কিনবেন। একজন কিনলো 7000 টাকার চারখানা চুড়ি, তো এরকম যদি কেউ কিনতে চায় কিনতে পারেন, কিন্তু আমরা যারা বাজেটে একটু জিনিসপত্র কিনি মেয়েরা, তাদের জন্য কিন্তু এই জায়গাগুলো নয়। সাওয়াই জয়সিং টু যখন আম্বের থেকে জয়পুরে আসেন তখনই কিন্তু এই city palace নির্মাণের কাজটা কিন্তু শুরু হয়েছিল।
এখানে একটা বংশ তালিকা দেওয়া রয়েছে পরপর। জয় সিং টু এর পর কারা ছিলেন, মাধব সিং টু এর পর, এখন পদ্মাবত সিং। এবার এখান থেকে এসছি, এদিকে একটা রেস্টুরেন্ট আছে, সাবানিবাস আছে। আর এই যে মহলটা, ওই ওপরে যে পতাকা রয়েছে আমাদের ইন্ডিয়ার, ওই পর্যন্ত যদি ভিতরে যাওয়া হয় তখন কিন্তু ওই 3000 টাকার টিকিটটা লাগে। এটা গঙ্গাজালি, এটা লার্জেস্ট সিলভার ভেসেল, পৃথিবীর সবচেয়ে বড়।
এর ওজন 345 কেজি এবং উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং এতে মোটামুটি 4.5 লিটার কিন্তু জল ধরে। আর এটা কিন্তু গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে এর উল্লেখ রয়েছে। সিটি প্যালেসের মধ্যে সবচেয়ে পরিদর্শন করা স্থানগুলির মধ্যে হলো চন্দ্রমহল, মোবারক মহল, শ্রী গোবিন্দদেব মন্দির এবং এর ভিতরে কিন্তু একটি জাদুঘরও আছে।
শ্রী মহারাজা জয় সিং, ইনি সাবাই জয় সিং টু। City palace অনেকটা বড়। আমরা এক মহল থেকে আরেক মহলে এলাম। এই মহলে কিছু কাজ চলছে স্ট্রাকচারের। এইটা হলো মূল মহল, ওই ওপর পর্যন্ত যেতে যায় যদি ওই টিকিটটা কাটা থাকে। গেটের কাজটা দেখুন, কি সুন্দর কাজ।
এটি হলো প্রীতম নিবাস চক। এখানে মূল চারটি কিন্তু দরজা রয়েছে এবং এটি কিন্তু সিটি প্যালেসের দৈনন্দিন এবং আনুষ্ঠানিক দিনগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হলো চন্দ্রমহল। ওদিনকে কিছু কাজ হচ্ছিল, তাই জন্য এটা এরকম ঢাকা ছিল। সিটি প্যালেসের প্রীতম চকে অবস্থিত এটি হলো ময়ূর গেট বা পিকক গেট বা বর্ষা দেউরি। এই দরজার নকশাটি কিন্তু ভগবান বিষ্ণু এবং বসন্ত ঋতুকে উৎসর্গ করে বানানো হয়েছে, যেটি কিন্তু অপূর্ব সুন্দর। এছাড়া লোটাস গেট বা গ্রীষ্ম দেউড়িটি কিন্তু গ্রীষ্মকাল এবং ভগবান শিব ও পার্বতীকে উৎসর্গ করে তৈরি হয়েছে। এছাড়া গ্রিন গেট বা বসন্ত দেউড়ি বসন্তকাল এবং গণেশ ঠাকুরকে, এছাড়া রোজ গেট বা শরৎ দেউড়ি কিন্তু শীতকাল এবং দেবীকে কিন্তু উৎসর্গ করে তৈরি হয়েছে।
এখানে একটা সুন্দর মিরর রয়েছে যেটাতে ফটো তোলা যাচ্ছে।
এছাড়া ছিল রয়্যাল গ্র্যান্ডিওর ট্যুর বা যেটা হলো চন্দ্রমহল, যেখানে কিন্তু মহারাজা জয়পুরে এখনকার তার কিন্তু বাসস্থান। তো সেটা কিন্তু এই প্রীতম নিবাস চকের কাছেই রয়েছে। তো সেটার টিকিট আমাদের ছিল না। এখানে পুতুল বিক্রি হচ্ছিল, কিন্তু আমি আগে বাপু মার্কেট থেকে কিনে নিয়েছিলাম। সিটি প্যালেসের তিনটি গেট রয়েছে এন্ট্রি, তার মধ্যে রয়েছে বীরেন্দ্র পোল, যেটা যন্তর মন্তরের কাছে রয়েছে। ত্রিপোলিয়া গেট আছে, যেটা কিন্তু একমাত্র রিজার্ভ করা রয়েছে রয়্যাল ফ্যামিলির জন্য। আর এছাড়া আছে উদয়পোল, যেটা কিন্তু জালেব চককে রয়েছে। আমার পিছনে রয়েছে উদয়পোল, এখান দিয়ে কিন্তু আমরা বেরিয়েছি city palace থেকে।
এটা সিটি প্যালেসের গেট নাম্বার 2, আমরা এখান দিয়ে বেরিয়েছি। এবার এই পাশে রয়েছে একটা মার্কেট রয়েছে, রানী মার্কেট। তো আমরা এখন ওদিকে যাচ্ছি না, আমরা একটা অন্যদিকে যাব। এই যে ডাবল ডেকার বাস, আমি কোনোদিন ডাবল ডেকার বাস দেখিনি, এটা জয়পুরের ডাবল ডেকার বাস।
City palace থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম কিন্তু ওয়াটার প্যালেস বা জলমহল দেখতে। তো এই জলমহলটা জয়পুর সিটির মানসাগর লেকের একদম মধ্যখানে অবস্থিত। এই মহলটি সাধারণত 1699 সালে গঠিত হলেও 1800 দশকে আম্বেরের মহারাজা দ্বিতীয় জয়সিং কিন্তু এটাকে পুনর্গঠন করেছিলেন। জলমহলের ছাদে একটি সুন্দর কিন্তু বাগান রয়েছে, যেটির ডিজাইনটা কিন্তু বেঙ্গল রূপ স্টাইল আর্কিটেকচার দ্বারা তৈরি হয়েছে। চারিপাশে আরাবল্লী হিলের অংশবিশেষ এবং প্রাকৃতিক সৌন্দর্যে জলমহলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো এই পর্বে এটুকুই, আবার কিন্তু পরবর্তী পর্বে থাকবে অন্যান্য জায়গা জয়পুরের। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।